আবারও ক্রিকেটে ফিরছেন তামিম ইকবাল খান। খুব শীঘ্রই মাঠের ক্রিকেটে দেখা যাবে বাংলাদেশের ড্যাশিং এই ওপেনারকে। হার্ট অ্যাটাকের পর এই প্রথমবারের মতো ক্রিকেট মাঠে দেখা যাবে তামিমকে। এর মাঝে চূড়ান্ত হয়েছে কিভাবে মাঠের ক্রিকেটে ফিরবেন তামিম, তবে কবে ফিরছেন সেটি হয়নি এখনো চূড়ান্ত। সব মিলিয়ে তামিমের মাঠে ফেরা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মাঠের ক্রিকেট থেকে বিদায় নিয়েছিলেন, যদিও দাঁড়িয়েছিলেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। সেই যাত্রায় সৃষ্টিকর্তার অসীম কৃপায় বেঁচে গেলেন তামিম ইকবাল। 18 কোটি মানুষের দোয়া তামিম ইকবালকে আবার ফিরিয়ে এনেছে মানুষের কাছে। তাই তো তামিমকে জীবিত দেখাও মানুষের কাছে স্বস্তির এক বিষয়। তবে 18 কোটি মানুষের কাছে তামিম ইকবাল আইকন ক্রিকেটার হিসাবে এই ক্রিকেটে তামিমকে পাইয়ে দিয়েছে দেশের মানুষের দোয়া, যে কারণে আবারও ক্রিকেট মাঠে ফিরেছেন তামিম ইকবাল। সুস্থ হওয়ার পরে প্রথম মাঠের ক্রিকেটে দেখা যাবে এই তারকাকে। তবে প্রতিযোগিতামূলক ম্যাচে এখনই দেখা যাবে না তামিমকে। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করা তামিম খেলবেন সৌজন্যমূলক ম্যাচে। সেখানে এক কূটনৈতিক প্রীতি ম্যাচে দেখা যাবে তাকে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে নিযুক্ত সুইডিশ রাষ্ট্রদূত রেলিং এর সাথে আলাপ করেন তামিম ইকবাল। সেই আলাপের বিষয়ে প্রকাশ করেছে বাংলাদেশে থাকা সুইজারল্যান্ড এম্বাসি। তবে কি নিয়ে আলাপ হয়েছে সে বিষয়ে উল্লেখ করেনি তারা। সে বিষয়ে উল্লেখ না করলেও ক্রিকেটের আভাস দিয়ে রেখেছে তারা। সেখানে তারা জানিয়েছে আগামী দিনে সে একটি ক্রিকেট ম্যাচে অংশগ্রহণ করার জন্য মুখিয়ে আছেন। সুইস বাংলাদেশ সমন্বয়ে হয়তো আগামী দিনে কোনো চ্যারিটিমূলক বা সৌজন্যমূলক ক্রিকেট ম্যাচ আয়োজিত হতে পারে। একদিকে সেই ম্যাচ দিয়ে দুই দেশের সম্পর্ক উন্নয়ন ও অর্থ সংগ্রহের কাজ এগাতে পারে, আবার অপরদিকে এই ম্যাচ দিয়ে প্রত্যাবর্তন হতে পারে তামিম ইকবালের। সেক্ষেত্রে প্রতিযোগিতামূলক ম্যাচ নয়, বরং সৌজন্য ম্যাচ খেলবেন তামিম ইকবাল। কিন্তু তামিম ও ক্রিকেট ভক্তদের কাছে সেটাই কম কিসে, কেননা মোহামেডানের হয়ে যে ম্যাচে তামিম ইকবাল হার্ট অ্যাটাক করেন, সেই ম্যাচের সময় তামিমকে সুস্থ পাওয়া নিয়ে ছিল শঙ্কা। বেঁচে থাকলে আর কোনোদিন মাঠে দেখা যাবে না তামিমকে, এমনটাই ধারণা করেছিল অনেকেই। সেখান থেকে বছর খানিকের মাঝে আবারও বাহাতি ওপেনার ফিরছেন মাঠে। এমন কিছু স্মৃতির পাতায় দীর্ঘদিন ধরে রাখতে যাবেন ভক্তরা। জাতীয় দল থেকে অবসর তামিম ইকবালের ঘরোয়া ক্রিকেটের মাঝে মাঝে দেখা যায় এই তারকা ক্রিকেটারকে। নিজের এই পরিস্থিতিতে আগামী দিনে ঘরোয়া ক্রিকেটেও খেলবেন কিনা তামিম, সেটা নিয়েও প্রশ্ন অনেকটা মিলতে পারে এই ম্যাচের পর। তবে সেটা না হলে চ্যারিটি ম্যাচে হলেও তামিমকে মাঠে দেখতে পারাটাও ভক্তদের জন্য হবে দারুণ মুহূর্ত।